আসসালামু আলাইকুম দর্শক, ভারতের তামিলনাড়ু প্রদেশের সিনেমার একজন হিরো থালাপতি বিজয় বন্ধুরা ইতিহাস ঘটিয়ে দিলেন। ঐতিহাসিক এক ঘটনা ঘটিয়ে ফেললেন তিনি। নিজে একটি রাজনৈতিক দল গঠন করে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী বিজেপির প্রধান নরেন্দ্র মোদীকে ফ্যাসিস্ট হিসাবে আখ্যায়িত দিলেন লক্ষ জনসমুদ্রের সামনে। বন্ধুরা, তামিলনাড়ু প্রদেশের একটি আঞ্চলিক জনসভায় থালাপতি বিজয়ের নতুন রাজনৈতিক দল তার এক কর্মী সভায় তিনি বক্তব্য রাখলেন। থালাপতি বিজয় বললেন যে একটি জঙ্গলে শুধু একটি বাঘই থাকতে পারে, একটি সিংহই থাকতে পারে, আর বাকি যারা থাকবে তারা শেয়াল। সিংহ কে? সেই সিংহটি হলো থালাপতি বিজয়। সিনেমার দৃশ্যে যেমন ভিলেনকে পরাজয় বরণ করে নিতে হয় থালাপতি বিজয়ের কাছে, রাজনৈতিক মাঠেও তেমনি তার যে প্রতিপক্ষ তাকে পরাজয় বরণ করে নিতে হবে, জয়ী হবে থালাপতি বিজয়। বন্ধুরা, আমাদের দেশের যে সিনেমা অঙ্গন, নায়ক নায়িকাদেরকে আমরা দেখি, তারা টিকটকে মাতিয়ে থাকে। তারা এক একটি দশ বারো পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটি করে বিয়ে শাদী করে। এই একজনের সাথে সংসার করে, একটু পরে আবার আরেকজনের সাথে। এখন থাকে বাংলাদেশে এক বউয়ের কাছে, আবার পরের দিন থাকে আমেরিকায় আরেকজন স্ত্রীর কাছে। এই হলো আমাদের সিনেমা অঙ্গন, এই হলো আমাদের সংস্কৃতি অঙ্গনের যারা তারকা, তাদের জীবনযাপন। তারা হলেন আমাদের সেলিব্রিটি। তারা না কোনো শিক্ষা অঙ্গনে ভূমিকা রাখতে পারে, না কোনো সংস্কৃতি অঙ্গনে ভূমিকা রাখতে পারে, আর না কোনো তাদের দ্বারা ভালো কাজ আমরা আশা করতে পারি। কিন্তু বন্ধুরা, ভারতের সিনেমা অঙ্গন বলিউড বা বর্তমানে যেমন তামিলনাড়ুর যে সিনেমা অঙ্গনটি রয়েছে, তারা কিন্তু বলিউডের সাথে পাল্লা দিয়ে সিনেমা তৈরি করছে এবং বলা যায় বলিউড কিন্তু ধরাশায়ী। এই তামিলনাড়ু যে সিনেমা, যেই ব্যবসায়িক সফলতা, এর কাছে কিন্তু বলিউড কিন্তু ধরাশায়ী হয়েছে বন্ধুরা। সেই তামিলনাড়ু অঞ্চলের একজন সিনেমার হিরো থালাপতি বিজয়, তিনি একটি রাজনৈতিক দল গঠন করেছেন, ঘোষণা করেছেন। তিনি চেষ্টা করছেন তামিলনাড়ুর ক্ষমতাসীন যে দল বিজেপি সমর্থিত, তার সাথে লড়াই করে রাজনীতি করে সেখানে জয়ী হতে।
থালাপতি বিজয়ের এই দলটি তামিলনাড়ু প্রদেশেরই একটি রাজনৈতিক দল হিসেবে তিনি গঠন করেছেন। তামিলনাড়ু প্রদেশেই তারা নির্বাচন করবেন। বন্ধুরা, পুরো ভারতে তারা এখনও নির্বাচন করবেন কি না, তারা যে ভারতের সংসদ নির্বাচন হয় সেখানে প্রার্থী দিবেন কিনা এখনও নিশ্চিত নয়, কিন্তু তামিলনাড়ু প্রদেশে তারা নির্বাচন করবে, তারা লড়াই করবে। যেমন পশ্চিম বাংলাতে লড়াই করে তৃণমূল কংগ্রেস, এর পাশাপাশি রয়েছে কংগ্রেস এবং বিজেপি। বিজেপি কিন্তু সারা ভারতেই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে, লোকসভা যেটি বলে, এবং কংগ্রেসও কিন্তু পুরো ভারতেই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে। কিন্তু তৃণমূল কংগ্রেস যেটি রয়েছে সেটি কিন্তু একটি আঞ্চলিক প্রদেশভিত্তিক দল, শুধু পশ্চিম বাংলাতেই তারা নির্বাচনে অংশগ্রহণ করে, তাদের শক্তিমত্তা পশ্চিম বাংলাতেই। তেমনই একটি দল থালাপতি বিজয় গঠন করেছেন যে তারা তামিলনাড়ু প্রদেশের একটি আঞ্চলিক রাজনৈতিক দল হবে এবং ক্ষমতাসীন যে রাজনৈতিক দল রয়েছে বিজেপি সমর্থিত, তার সাথে লড়াই করবে, লড়াই করে জয় ছিনিয়ে আনবে। এর উদ্দেশ্যেই তিনি একটি কর্মী সভা করেছেন এবং তিনি সেখানে সিনেমার হিরোর মতোই হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন যে জঙ্গলে একটি সিংহই থাকতে পারবে, আর বাকি যারা থাকবে তারা শেয়ালের মতো বাঁচতে হবে। সেই সিংহটিকে, সেই সিংহটি হচ্ছে থালাপতি বিজয়। আর তিনি মোদিকে বলেছেন মোদি ফ্যাসিস্ট, মোদি একজন ফ্যাসিস্ট রাজনৈতিক নেতা, মোদির যে দল বিজেপি সেটি একটি ফ্যাসিস্ট দল, এটি বলেছেন থালাপতি বিজয়। বন্ধুরা, এই কথাটি কিন্তু ভারতের কোনো নেতা আজ পর্যন্ত বলার সাহস করতে পারেনি যে মোদি একজন ফ্যাসিস্ট। এটি কিন্তু থালাপতি বিজয় বললেন, লক্ষ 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 জনসমুদ্রের সামনে বললেন যে মোদি একজন ফ্যাসিস্ট। বন্ধুরা, থালাপতি বিজয়ের কিন্তু অনেক জনপ্রিয়তা। ভারতের যারা সিনেমা অঙ্গনের নায়ক বা নায়িকা রয়েছেন তারা কিন্তু শুধুমাত্র সিনেমাই তৈরি করে না, তারা কিন্তু সিনেমাতেই হিরো হয় না, তারা কিন্তু বাস্তব জীবনেরও হিরো। বন্ধুরা, তারা মানুষকে অনেক দান করে, তারা শিক্ষাঙ্গনে সাহায্য করে, বিভিন্ন এতিমখানা, বিভিন্ন যেই দাতব্য সংস্থাগুলো রয়েছে সেখানে তারা ইন তারা দান করে, সেখানে তারা ব্যয় করে এবং সেগুলো তারা স্পন্সর করে। বন্ধুরা, ভারতের যারা সিনেমা অঙ্গনের নায়ক নায়িকা রয়েছে আপনারা দেখবেন যে তারা যখন রাস্তায় নেমে আসে তাদের পেছনে কিন্তু লক্ষ কোটি জনতা নেমে আসে। এটি কিন্তু শুধুমাত্র সিনেমাতে অভিনয় করার জন্য নয়, তারা যে শুধু শিল্পী এই কারণে নয়, বাস্তব জীবনে তারা যেরকম অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তারা যেমন দেশের উন্নতিতে, শিক্ষাঙ্গনের উন্নতিতে, ক্রীড়াঙ্গনের উন্নতিতে অবদান রাখে, এই কারণে কিন্তু তাদের জনপ্রিয়তা এক একটি রাজনৈতিক ব্যক্তিত্বের চেয়েও অনেক বেশি। বন্ধুরা, বন্ধুরা, এ তেমনই থালাপতি বিজয়ের কিন্তু তুমুল জনপ্রিয়তা তামিল তামিলনাড়ু প্রদেশে, সে কিন্তু বিজয়ী হয়ে আসবে বন্ধুরা। তার সাথে কিন্তু রাজনীতি করে তার থেকে বেশি জনপ্রিয় হওয়া সম্ভব নয় তামিলনাড়ু প্রদেশে বন্ধুরা। বন্ধুরা, দেখা যাক, আমরা অপেক্ষায় থাকলাম থালাপতি বিজয় ভবিষ্যতে কেমন কি অর্জন করতে পারেন, তার রাজনৈতিক ক্যারিয়ারে তিনি কি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হতে পারেন কিনা। লাইভ নিউজ আপডেট পাওয়ার জন্য বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, মন্তব্য করে আপনাদের মতামত জানান। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।